চলতি বছরের শেষে অবসরে যাচ্ছেন জনপ্রিয় কল্পবিজ্ঞান সিরিজ হ্যারি পটারের প্রথম প্রকাশক ব্যারি কানিংহাম। হ্যারি পটারের স্রষ্টা জেকে রাউলিং যখন বই প্রকাশের জন্য দ্বারে দ্বারে ঘুরে প্রত্যাখ্যাত হচ্ছিলেন, ঠিক সেই সময় Harry Potter and the Philosopher's Stone প্রকাশে এগিয়ে আসেন কানিংহাম।
So, I'm Barry Cunningham. I'm a publisher, probably most famous as the original publisher of Harry Potter.
কানিংহামের কাছে প্রথম হ্যারি পটার পাণ্ডুলিপি পৌঁছালে তিনি বুঝতে পেরেছিলেন এই গল্পের বন্ধুত্বের শক্তি এবং মূল চরিত্রের সাহস সত্যিই আলাদা। অনেক হাত ঘুরে তার কাছে আসা পাণ্ডুলিপিটির অবস্থা সত্যিই বেশ নাজুক ছিল বলে জানান তিনি।
I got the manuscript of Harry Potter, and it struck me that I wasn't the first <laughs> one to get this, because in those days, these are quite a long time ago now, in those days you got printed pages.
Harry Potter প্রকাশের সিদ্ধান্তটি কানিংহামের জীবনে স্মরণীয় হয়ে আছে। বইটি প্রকাশের পেছনে তখনকার ২,০০০ পাউন্ড খরচ হয়েছিল। পরবর্তীতে শুধু এই হ্যারি পটার সিরিজের আরও ৬টি বই প্রকাশ করে ব্লুমসবেরি প্রকাশনী। তখন ওই প্রকাশনীতেই কাজ করতেন কানিংহাম। এরপর আর হ্যারি পটারকে পেছনে ফিরে তাকাতে হয়নি। বই থেকে পটার স্থান করে নেয় রূপালী পর্দায়। আর পটারের ভূমিকায় অভিনয় করে বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেন ড্যানিয়েল রেডক্লিফ। শুধু তিনিই নন, প্রতিটি চরিত্রের অভিনেতা অভিনেত্রীরাই অর্জন করেন পাহাড় সম তারকা খ্যাতি।
Thought the strength of the friendship and the really his need to stand up for himself and his friends was really powerful.
২০০০ সালে কানিংহাম ব্লুমসবেরি ছেড়ে শুরু করেন নিজের প্রকাশনা প্রতিষ্ঠান চিকেন হাউস। এই প্রকাশনী শুধু শিশুতোষ বই প্রকাশ করে। সেখান থেকে প্রকাশিত সবচেয়ে জনপ্রিয় বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য ইনখার্ট এবং the মেইজ রানার। এই দুটোই সিরিজ আকারে প্রকাশিত হয়। ইনখার্ট সিরিজের ৩টি এবং the মেইজ রানার সিরিজের ৬টি বই প্রকাশিত হয়েছে।
So I always wanted to start my own company, to start one that was just children's books, and to develop that. And nobody was going to say no to me after <laughs> Harry. So I thought, if I'm ever going to do it, it's now. So I left, yeah, I kind of left the Beatles. So I left at the height of Harry Potter. Well, actually before the height of Harry Potter, and did a few other things freelance-wise, and then I started this company, Chicken House.
কানিংহামের উদ্যোগ শিশু সাহিত্যকে আরও শক্তিশালী করেছে। হ্যারি পটার এবং চিকেন হাউসের প্রকাশিত বই শিশু, কিশোর, তরুণ সব বয়সী পাঠকদের মধ্যে কল্পনার বিস্তার ঘটিয়েছে। অবসরের পরও কানিংহাম বই পড়ার পাশাপাশি নতুন লেখকদের সহায়তা অব্যাহত রাখার বিষয়ে আশাবাদী। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।